শাকিবের প্রাণনাশের সংখ্যা, রাষ্ট্রীয় নিরাপত্তার দাবি করছেন ভক্তরা। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের প্রাণনাশের সংখ্যা দেখছেন তার ভক্তরা, যে কারণে প্রিয় তারকার রাষ্ট্রীয় নিরাপত্তার আবেদন করছেন তারা। তুফান দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শাকিব ভক্তরা এ দাবি তোলেন। The Shakib universe নামে একটি ফ্যান পেজের উদ্যোগে শাকিব ভক্তরা চান প্রিয় তারকাকে রাষ্ট্রীয় নিরাপত্তার আওতায় আনা হোক। ভক্তরা বলছেন, শাকিবের স্টারডমে অনেক আর্টিস্ট অকেজো হয়ে পড়েছেন, বেশিরভাগই শিল্পী তার স্টারডমে জ্বলে। এই প্রতিহিংসার কারণে যে কোনো সময় শাকিবকে মেরে ফেলা হতে পারে, যে বিষয়টি তুলে ধরেছেন তার ভক্তরা। এদিকে শাকিবের স্টারডমের হিংসায় অনেকেই সমালোচনা করেন নায়কের, তার অভিনয় দক্ষতা নিয়েও অনেকেই প্রশ্ন তোলেন, যার প্রতিবাদ জানিয়ে ভক্তরা বলেন, শুরু থেকেই নায়কের অভিনয় দক্ষতা ছিল, শুধুমাত্র কিছু নিম্ন স্তরের পরিচালকের কারণেই দক্ষতা থেকে অভিনয় দক্ষতা অনেক সিনেমায় শাকিব দেখাতে পারেনি। এছাড়াও অনেক ভক্তরা বলছেন, যে কোনো সময় শাকিবের উপর হামলা হতে পারে।